লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, তারা চাপাইয়া আসমানি গ্রন্থের বাঁচাবে ইসলামের মান। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী, মুর্শিদ ইমদাদুল হক মাইজভান্ডারী, নায়েব ইরফানুল হক মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী হিফজখানা, উলামায়ে আহলে সুন্নাত, জশ্নে ঈদে মিলাদুন নবী। ছাত্রদের পক্ষ থেকে মুর্শিদ আজম মুর্শিদ কেবলা এবং নায়েবে সাজ্জাদুলকে পুষ্পমাল্য অর্পণ করা হবে। সবাই আমরা উচ্চস্বরে বলবো মারহাবা, মারহাবা, মারহাবা। মেয়র কেবলাকে পুষ্পমাল্য অর্পণ করতেছেন ছাত্ররা। সবাই বলি মারহাবা, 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 মারহাবা। আলহামদুলিল্লাহ, কোরআনের বাগানের এই পুষ্পগুলো আজ আমার মুর্শিদ বরহকের হাত থেকে তাদের সার্টিফিকেট গ্রহণ করেছেন। এটা হচ্ছে মা বাবার বড় সান্ত্বনা। আপনারা যারা মা বাবা আজকে এসেছেন, আগামীতেও আপনারা গৌসুল আজম মাইজভান্ডারী হেফজখানা যেখানে যেখানে আছে প্রত্যেকের ছাত্র দিয়ে গৌরব অর্জন করবেন ইনশাআল্লাহ। তাহাসিন যিনি হেফজ এখন দস্তারবন্দি গ্রহণ করেছেন, কোরআন থেকে কিছু আয়াত করে আমার।